আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা TMSS সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি মূলত 5টি ক্যাটাগরিতে 2900 জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে 5 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কত বছরের অভিজ্ঞতা লাগবে এবং কত টাকা বেতন হতে পারে, কিসের মাধ্যমে আবেদন করবেন, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে। ততক্ষণে যারা যারা আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। 5 নম্বরে যে পদের কথা বলা হয়েছে বিনিয়োগ কর্মী ইসলামী শাখা সমূহের জন্য। তো ভিউয়ার্স, এখানে 21তম গ্রেডে পদসংখ্যা হচ্ছে 200 জন। কর্মস্থল হচ্ছে দেশব্যাপী বিস্তৃত TMSS এর যে কোনো শাখায়। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, ফাজিল, স্নাতকোত্তর কামিল ও স্নাতকোত্তর কামিল সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 35 বছর, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, ইসলামীর মৌলিক বিষয়ে উপর প্রাথমিক জ্ঞানসমূহ ইসলামিক আদেশের অনুযায়ী ও অনুপাধ্যায়ী হতে হবে। তো ভিউয়ার্স, এখানে তারপরে বলা হয়েছে বেতন ও ভাতার কথা। বেতন হচ্ছে প্রশিক্ষণকালীন 6 মাস, উক্ত সময়ে বেতন ভাতা 15,000, প্রশিক্ষণ পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে MFI TMSS scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এক্ষেত্রে বেতন ও ভাতা সর্বসাকুল্যে 32,000 টাকা হতে পারে। PKSF ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকলে তাদের 3 মাস শিক্ষানবিশ ও কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকাল বেতন হবে টাকা 29,400 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 32,445 টাকা। তো ভিউয়ার্স, তারপরে যে 4 নম্বর পদের কথা বলা হয়েছে সহকারী ফিল্ড সুপারভাইজার। তো ভিউয়ার্স, এখানে বেতন গ্রেড হচ্ছে 22তম বেতন গ্রেড, পদসংখ্যা হচ্ছে 500 জন, কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত TMS এর যে কোনো শাখায়। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে 500 জন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, বয়স হচ্ছে 18 থেকে 35 বছর, মোটরসাইকেল চালানো ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে বেতন ও ভাতার কথা বলা হয়েছে প্রশিক্ষণ কালে 6 মাস, উক্ত সময়ে বেতন ভাতা 13,000, প্রশিক্ষণের পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে MFI TMS scale অনুসারে নিয়োগ প্রদান করা হবে।
এক্ষেত্রে বেতন ও ভাতা সর্বসাকুল্যে 27,810 টাকা। তো ভিউয়ার্স, তারপর বলা হয়েছে PKSF ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে একই কাজে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে 3 মাস শিক্ষানবিশকাল কর্ম হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণের শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 27,810 টাকা। তো ভিউয়ার্স, তারপর 3 নম্বর বলা হয়েছে ফিল্ড সুপারভাইজার, বেতন গ্রেড হচ্ছে 21তম বেতন গ্রেড, এখানে পদসংখ্যা রয়েছে 1500। তো ভিউয়ার্স, সবচেয়ে এই 5টি ক্যাটাগরির মধ্যে এই ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ নেবে, যেখানে 1500 লোক নিয়োগ নেবে। কর্মস্থল হচ্ছে দেশব্যাপী বিস্তৃত TMSS এর যে কোনো শাখায়। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, স্নাতকোত্তর সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার থাকবে। তো ভিউয়ার্স, এখানে বেতনের কথা বলা হয়েছে 15,000 টাকা এবং প্রশিক্ষণের পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে MFITMS scale অনুসারে বেতন হবে সর্বসাকুল্যে 32,445 টাকা। তো ভিউয়ার্স, এখানে তারপরে বলা হয়েছে PKSF ভুক্ত প্রথম সারি ক্ষুদ্র ঋণে এখানে 1 বছরে বাস্তব অভিজ্ঞতা থাকলে 3 মাস শিক্ষানবিশকাল কর্মী দায়িত্ব পালন করা হবে এবং পরবর্তীতে মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণের পর শিক্ষানবিশকালের বেতন হবে 29,400 টাকা। তারপরে বলা হয়েছে 2 নম্বরে যে পদের কথা বলা হয়েছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর। তো ভিউয়ার্স, এখানে 18তম গ্রেডে বেতন ধরা হবে এবং পদসংখ্যা হচ্ছে 500 জন। কর্মস্থল হচ্ছে দেশব্যাপী বিস্তৃত TMSS এর যে কোনো শাখায়। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হচ্ছে 18 থেকে 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে প্রশিক্ষণ 6 মাস, উক্ত সময়ে বেতন ও ভাতা পাবেন আপনি 20,000 টাকা। প্রশিক্ষণ শেষে সর্বসাকুল্যে বেতন হবে আপনাদের 32,800 টাকা। তো ভিউয়ার্স, তারপর যে বলা হয়েছে 1 নম্বর পদের কথা বলা হয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে বেতন গ্রেড সর্বোচ্চ হবে 17তম বেতন গ্রেড, পদসংখ্যা রয়েছে এখানে 200 জন। কর্মস্থল হচ্ছে দেশব্যাপী বিস্তৃত TMSS এর যে কোনো শাখায়। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং MRA লাইসেন্সভুক্ত যে কোনো MFI এর শাখা প্রধানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেলের চালনা সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ভিউয়ার্স, এই পদটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, না হলে আপনারা আবেদন করতে পারবেন না। বয়স হচ্ছে 18 থেকে 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানেও প্রশিক্ষণ 6 মাস, উক্ত বেতন ধরা হবে 25,000 টাকা। প্রশিক্ষণ শেষে সর্বসাকুল্যে বেতন হবে 41,715 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল মোট 5টি ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা এবং যেখানে 2900 লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এখন মূল কথায় আসি। নিচে দেখা যাক কি বলা হয়েছে। বিদ্রোহ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণক হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে।
ভিউয়ার্স, মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনুন। সরকার অনুমোদিত 3 থেকে 6 মাস মেয়াদী diploma in micro finance course সম্পূর্ণকারীদের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে স্বপদে 2 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণের সুযোগ আছে। তো ভিউয়ার্স, হ্যাঁ, আপনারা যে এই সার্কুলারটিতে আবেদন করবেন, কিসের মাধ্যমে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখানে আমি বলে দিচ্ছি, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন 15/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাকে উক্ত ঠিকানা সরাসরি ডাক কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে এবং আবেদন পাঠানোর ঠিকানা সমূহ। তো ভিউয়ার্স, এখানে 13টি ঠিকানা দেওয়া আছে। এই 13টির মধ্যে আবেদন পৌঁছালে আপনারা আবেদনটি গ্রহণযোগ্য হবে। তো ভিউয়ার্স, এখানে আবারও বলছি, আগামী 15/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন এবং এত তারিখের মধ্যে আবেদনটি শেষ হবে। এর পরবর্তীতে আবেদন করলে ওই আবেদনটি আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ 300 টাকা এটা জমা দিতে হবে। রসিদ অথবা ব্যাংক জমা মূল রসিদ অপরাধযোগ্য আবেদনে সংযুক্ত করতে হবে। তো ভিউয়ার্স, তারপর বলা হয়েছে এখানে কর্মী কর্মকর্তাদের সন্তোষজনক 5 বছর কর্মকাল সপ্তাহে সমাপ্তে মূল বেতনের সমপরিমাণে একটি, 10 বছর পূর্ণপূর্তিতে 2টি, 15 বছর পূর্তিতে 3টি ও 20 বছর পূর্তিতে 4টি গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই কোম্পানিতে চাকরি করলে, সরি, এই সংস্থা চাকরি করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এখানে নিচে বলে দেওয়া আছে যে ইতিপূর্বে যারা TMSS এর চাকরি অব্যাহত দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে TMSS এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে যে সুযোগ সুবিধাগুলোর কথা বলা হয়েছে তা আমি আগে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, আরও বলা হয়েছে সেখানে শিক্ষণকালীন 6 মাসের মধ্যে 3 মাস অতিবাহিত হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত হলে সংস্থার বিধি মোতাবেক স্বপদের ক্রেডিট অ্যালাউন্স, জ্বালানি বিল ও মোবাইল বিল প্রাপ্য হবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই সার্কুলারটিতে বিভিন্ন সুযোগ সুবিধা আছে। তো ভিউয়ার্স, এই এত বড় সার্কুলার সংস্থার এই সার্কুলারে আপনার কেউ আবেদন করতে ভুলবেন না, অবশ্যই আবেদন করবেন যদি আপনার চাকরিটি সম্পূর্ণ হয়। তো ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত আবেদন করেনি অবশ্যই আবেদন করবেন। হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং পাশে থাকা শেয়ার বাটনে ক্লিক করে অনেকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।